শুভ সকাল বন্ধুরা। এখন থেকে আরেকটা ভিডিও শুরু করলাম। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি হয়তো আরেকটা ভিডিও দিব, তা আমি তৈরি করে ফেলেছি। তো কেন দিব তখন তো আমি বলেই দিয়েছি আর কি, মানে যা খুশি জীবনে চলতে তো থাকবেই, তার মধ্যে যতটুকু আমার সম্ভব আর কি আমি নিজেকে শক্ত রাখার চেষ্টা করব। আর কর্মকর্তব্যর মানে 2025 পড়ার আগেই আমার মনের মধ্যে সেই চিন্তাটাই এসছে যে কর্ম আর কর্তব্যকে আমি আমার শরীরের অনুযায়ী ঠিক চালিয়ে যাব আর কি। তো এইভাবেই শুরু করলাম। তো সকালে দেখতেই পেলে পালং শাক করলাম আর চারটে ডিম ফুলকপি আলু দিয়ে তরকারি। এখানে শেরু, ওই যে পাশের বাড়ির মেয়েটা, মানে ও শেরুকে ডাকছে আর কি, তো সেটা করার জন্যই আর ওর লাফালাফি ঝাপাঝাপি আর বলো না। তো বন্ধুরা, এখন মায়ের পরিস্থিতি হলো, মার হচ্ছে শুয়ে থাকতে থাকতে তারপরে একটু কিডনির সমস্যা আছে, তো সেই কারণে আর কি মুখের একটু একটু না ভালোই হাত পা ফোলা আছে আর কি। এখন দেখা যাক কবে সেগুলো কমে বা কি হয়, সেগুলো মানে চেষ্টা তো করা হচ্ছে। তো সেইভাবেই আর কি ব্লগটা শুরু করলাম। তো প্রতিটি ভিডিওতেই মার কথা বলতে হয়, কেননা উনি তো আমার ব্লগে অনেক ছিল, আর উনি সবসময় চাইতো যেন আমি ব্লগে দাঁড়াই আর কি, কিন্তু আমি তো সেভাবে মানে দাঁড়াতে পারিনি আর কি, ওনাকে দেখাতেও পারিনি যে আমি দাঁড়িয়েছি আর কি। হ্যাঁ, তো সবই আমার দুর্ভাগ্য আর কি, কি বলবো বলো। তাই এখন তো শুয়েই থাকে, কথাবার্তাও বলতে পারে না, শুয়ে শুয়েই খাওয়া দাওয়া করে আর কি। আর ওই যে মাথাতে খাওয়া দাওয়া করে বলতে খাইয়ে দিতে হয়, মাথাতে না একটু তেল দিয়েছি গো, আজকে শ্যাম্পু করব মাথাটা, তো সেই কারণে আর কি অনেক দিন হয়ে গেল। আর শীতকালে তো জানোই প্রচুর, ওই যে দেখো চারটে ডিমের মধ্যে একটা ডিম ভেঙে গেছে। তো ডিমগুলো আজকে আমি মানে ভাজিনি, হ্যাঁ না ভেজেই করেছি। শুনেছি ডাক্তাররা বলে ডিম ভাজা করে নাকি রান্না করলে মানে সেটা ক্ষতিকারকই হয়, জীবের স্বাদ হয়ে যায় আর কি, বুঝছো। তো সেই কারণে আর কি আমি আর এখন থেকে প্রায় করি না বললেই চলে, ছেলেরাও সেরকম কিছু বলে না ডিম ভাজা না হলে। তো ওখানে দেখো ভাতের চালও আছে, এখনও ভাতও বসেনি। তো যাই হোক, যেভাবেই যা পারছি, যেমন করে যা পারছি ওভাবেই ভিডিও করছি আর কি, মনকে ভালো রাখার জন্য।
না তো এখন সত্যি কথা বলতে কি মনটাকেই ভালো রাখার জন্য আর যেন মানে চিন্তায় আসক্ত হয়ে গিয়ে কোনো কিছু না করার যে অক্ষমতা শরীরের মধ্যে চলে আসা, তো সেটার জন্যই আর কি মানে তোমার এই কর্মটা আমি করে যাচ্ছি আর কি। হ্যাঁ, তো কতটুকু করতে পারছি না পারছি, দেহ দিয়ে না পারলেও মানে মেন্টালভাবে সাংঘাতিক পরিমাণেই বিধ্বস্ত মার জন্য, সেরকম কিছু করতে পারছি না। এখনও অনেক ওষুধপত্র বাকি আছে মার। হ্যাঁ, তো সেই কারণেই আর কি সেগুলোও কিনতে হবে। তো প্রায় 10-15 হাজার, 15,000 টাকার তো ওষুধ হবেই। কিছু ওষুধ কিনতে পেরেছি আর কিছু ওষুধ এখনও কিনতে পারিনি আর কি। তো যাই হোক, মানে বোনও তো ওখানে সাংঘাতিক পরিমাণে চেষ্টা করে যাচ্ছে। তো দু বোনেরই একটু অর্থটা এখন কম বলে ভদ্রমহিলাও মানে আমার মাও আর কি সাংঘাতিক পরিমাণেই কষ্ট পাচ্ছে। আরও যদি 3টে 4টে ওষুধ থাকতো আর কি, মানে যে কয়টা ডাক্তার দিয়েছে কিছু আনা হয়েছে, কিছু বাকি আছে, তো সেই বাকিটাও যদি কমপ্লিট হয়ে যেত তাহলে তো মানে উনি হয়তো অনেকটাই অন্তত 40% তো ভালো হয়েই যেত। হ্যাঁ, তো কি বলবো আর বন্ধুরা, বলার আর কিছুই নেই। এই সমস্ত কাজের ফাঁকে ফাঁকে সব সময় মানে ফোনাফোনি, তো বড় ছেলে ওর তো এখন সময় নেই, বাড়িতে অনেক লোক, মা অসুস্থ, তারপরে হচ্ছে তোমার বড় ছেলেও আছে, তো মারও খাওয়া দাওয়া সময় মতন, ডাইপার চেঞ্জ করা, হ্যাঁ মানে এভরিথিংই এখন ধরো বিছানাতে, সেটাও কোনো প্রবলেম না বন্ধুরা। মা বাবা যদি ছোটোবেলায় আমাদের জন্য এত, তাদের জন্যই জীবন দেখা, তারা যদি এতটা আমাদের জন্য করতে পারে তো আমাদেরও তো এটা কোনো মানে কোনো কাজই না, করতেই হবে। কিন্তু কথা হচ্ছে অর্থটা যদি ঠিকঠাক থাকে, তোমরা তো জানোই অসুখ হলে মানে কি পরিস্থিতি হয়। হ্যাঁ, আর যারা ধনী তাদের ক্ষেত্রেও ইসে হয়, ওই যে দেখো সবের মধ্যেও ভুলে গেলে তো চলবে না এই কর্তব্যটা, যে শেরুর স্নানটা তো অনেক দিনই হয়ে গেল শেরু স্নান করে না, আর তার মধ্যে তো বলেইছি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। হ্যাঁ, তো মানে ওকেও তো একটু দেখতে হবে, মানে সব কর্তব্যই মাথার মধ্যে রাখতে হবে। তো ওরকম ওর শরীরে যদি আবার চুলকনি টুলকনি হয়ে যায়, অনেক দিন হয়ে গেল, তাই ওকে ওই যে ভালো করে স্নান করিয়ে দেওয়া হচ্ছে গরম জল করে। হ্যাঁ, ওটা বা গামলাতে গরম জলই আছে এখনও, জলটা তাও ও টক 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 করে কেঁপে যাচ্ছে ঠান্ডার মধ্যে। এই যে রোদের মধ্যে বসাবো বলে জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা সাদা শরীর তো, তো সেই কারণে লোমগুলোর মধ্যে সমস্ত নোংরা লেগে যাবে। প্রতিদিনই এই জায়গাটা পরিষ্কার করা হয়, কিন্তু তাও বসবে বলে আমি একটু ভালো করে আরও মুছে নিলাম।
তো সেটাই বন্ধুরা, সম্পূর্ণ অন্তত মানে 30 রকমের তো ওষুধ ডাক্তার দিয়েছেই, 30 না হলেও তো 25 তো হবেই এর সেই রকম কিছুটা ওষুধ ওনারা ওখান থেকে দিয়েছে। তো মনে হয় না ওখান থেকে দেওয়া ওষুধ সেরকম কাজ করবে, কিছু মানে কিনতে হয়েছে। আর হচ্ছে তোমার ডাইপারটা আপাতত ওখান থেকেই দিয়েছে, পরে তো কিনতেই হবে। যদি মা একটু ভালো হয়, পায়খানা বাথরুমে যেতে পারে তাহলে তো ঠিক আছে, না হলে তো ডাইপারও কিনতে হবে। তো ছোটোদের ডাইপার ঠিক কতটা তা তো বলতে পারবো না, কিন্তু বড়দের ডাইপারের বেশ ভালো দাম জানো তো। তো সেটাই হচ্ছে কথা। আর এটা জানো তো শরীর মুছতেই দিবে না, মানে কি লাফালাফি ঝাপাঝাপি করে যাচ্ছে, হ্যাঁ। তো কোনো রকমভাবে মুছিয়ে দিয়ে ওই রোদে বসিয়ে রেখেছে। ওই দেখো ডিমটা দেখতে অবশ্য একটু সাদা সাদা হয় ঠিকই, কিন্তু কথা হচ্ছে তোমার মানে খেতে কিন্তু এটাই পুষ্টিকর। তারপরে ভাবলাম একটু শসা গাজর এনেছিল, সেরকম তো কিছু রান্না করিনি। কালকে অনেকই পালং শাকটা রান্না করে ফেলেছিলাম, নষ্ট হয়ে যাচ্ছিল, শাক তো বেশি দিন থাকে না। তো ওর মধ্যে করলাম, কালকে বেগুন দেইনি, আর আজকে একটু বেগুন দিয়ে তারপরে হচ্ছে তোমার ভাজা ভাজা করে ওটা ভাজলাম। আর এই যে রুবু, ও তোমার ওই কি বলে আমলকি আর কি না ধুয়েই কাটা শুরু করে দিয়েছিল, আমি তো অত খেয়াল করিনি। তারপর জিজ্ঞাসা করলাম যে কিরে, বললো এই কৌটোর মধ্যে কেটে নুন মাখিয়ে ও রোদে রাখবে, বুঝছো তো। এ তো কাজ করে ঠিকই, কিন্তু কাজের ধ্যান ধারণা কিছুই নেই যে ধুয়ে করতে হয় অমুক তমুক। আমি তো সবসময় ওর পেছনে ধুয়েছিস নাকি। তারপরে ওই যে দেখো আবার আমি বললাম যা ভালো করে ধুয়ে নিয়ে আয়। আর সবচেয়ে কষ্ট কি জানো তো বন্ধুরা, শীত পড়লে অসুস্থ মানুষ তার নিজেরও কষ্ট আর অন্য মানুষেরও কষ্ট। গরম যেমন কোনো ব্যাপার না, হ্যাঁ গরম তো লাগেই, একটা ব্যাপার না বলতে প্রচণ্ডই অস্বস্তি, মানে ঘরের ভেতরে থেকে এই অসুস্থ মানুষের মানে একটু কাজকর্ম করে দেওয়া সেটা কিন্তু কোনো ব্যাপার না, হ্যাঁ সেটা হয়ে যায়, তুমি স্নানও করতে পারবা, কিন্তু শীতে তো সেটা হয় না। না তা বোন করছে, তো সত্যিই তোর খুবই কষ্ট হচ্ছে এখন। ওরও একটা বাচ্চা মেয়ে, তার এই যে আজকেও পরীক্ষা চললো জানো তো, মানে এই পরীক্ষাটার মধ্যেই মা অসুস্থ হয়ে গেল, হ্যাঁ ও নিজেরও শরীর ভালো না, মানে কি বলবো আর, মানে এটাই যদি গরমকালে হতো, মানে হতো কি, মানে গরমটা থাকলে অসুখ হওয়ার তো মানে এটা আমরা কেউই চাই না, আমরা সবাই অসুস্থ হয়ে পড়ে থাকি, মানে সেটাই হয়েছে, আর কি করা যাবে তাই না, এখন তো করতেই হবে। তো এখন কতখানি যে করতে হবে সেটাই বুঝতে পারছি না। আরও ওষুধগুলো বাকি আছে, দামি দামি ওষুধ, হ্যাঁ।
তো সেই কারণেই আর কি। হ্যাঁ, আমারও এখন অনেক দেরি হয়ে যাচ্ছে আজকে, মানে এই যে কখন রান্নাবান্না হয়েছে তা তোমরা জানতে পারলে, মানে কি বলবো, 4:30 বেজে গেছে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়াটা দেখাইনি। হ্যাঁ, মানে এই এখন কথা বলছি, তখন মানে একটু ভিডিও বানাচ্ছি এই আর কি। জানি না আমি এতে সফলতা পাবো নাকি বলতে পারবো না আর কি। হ্যাঁ, ওই ছোটোটা বাড়িতে আছে, ও একটু ক্যামেরা ধরে দেয়, কেননা ওর আবার পরীক্ষা। হ্যাঁ, তো তোমার কত তারিখ জানি ও বললো, সেই তারিখ থেকে আবার কলেজে যেতে হবে, তো ওদেরকে বাড়িতেই পড়াশোনা করতে বলেছে আর কি। হ্যাঁ, তো সেই কারণেই আর কি, মানে আবার যেন কবে যাবে, জানুয়ারি মাসে ওদের পরীক্ষা শুরু হবে, হ্যাঁ, সেমিস্টার। তো যাই হোক, ওকেই বলি একটু ধর, হ্যাঁ, ওই আমার সঙ্গে সঙ্গে একটু ধরে দেয় ক্যামেরা, বড়টা থাকলে একটু বড়টা ধরে দেয়। তো এইভাবে ধরো ভিডিও না করে বসে থাকলে তো পাগল হয়ে যাব, না ওইদিকে কিছু করতে পারছি না সেভাবে কিছু আর্থিকভাবে সাহায্য করতে পারছি। হ্যাঁ, তো মানে এই চিন্তায় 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 তবুও ভাবি যে কজনই দেখে, হ্যাঁ, কিংবা কর্মের ফল আসুক বা না আসুক, নিজে একটা কোনো কিছুতে ব্যস্ত থাকি, তাই আর কি, সেজন্যই ব্যস্ত আছে। এই যে রুবু এই প্লাস্টিকে করে নিয়ে, দেখো না রোদ নেই, তখন যেন কটা বাজে, প্রায় 3টা বাজে, ও তখন আমলকি কেটে নিয়ে রোদে নিয়ে যাচ্ছে, বুঝছো? ওই যে দেখো সূর্যের তো কিছুই তেজ নেই, যাই হোক শীতকালে তো এরকমই রোদ ওঠে আর কি। তো ওই যে দিয়ে আসছে, আবার এটাকে মনে করে সন্ধ্যাবেলায় নিয়ে আসে, এই কাঁচাটাই খেয়ে যাচ্ছে সমানে, এ শেষ অবধি শুকাবে কি না তারও মানে ঠিক নেই। হ্যাঁ, তো এ শুধু শুধুই দিল নাকি কে জানে। এই যে এইখানে বলো, এরও চুলগুলো আঁচড়ে দিচ্ছি অনেক দিন থেকেই, এই সমস্ত মানে অসুবিধা চিন্তার জন্য আর কি ওরও সেইভাবে এখন যত্ন হয় না। হ্যাঁ, এই যে ওর চুলগুলোও একটু আঁচড়ে দিচ্ছি, রোদে বসে আছে, মানে ও বলতে চাচ্ছে আমাকে নিয়ে যাও। তাই বন্ধুরা এটাই বলছি, মানে কর্মও করতে হবে আর কর্তব্যর দিকেও করে যেতেই হবে। তো সেই কারণেই বন্ধুরা তাহলে আজকে ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করো। টাটা।